হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা খবর, ভালো আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা NAZ FILM F YouTube channel থেকে আমরা নাটকের শুটিং চলে। তো আজকে আমরা লগে আসেন আমরা মনাই ভাই, মতই ভাই, আমি বুশরা বেগম বু, সাদিয়াফা, আপনার আফজল, অলি ভাই, ফাহাদ ভাই। তো এখন আপনার কাছে বক্তব্য লই আইবা, মানে কিছু জিনিস কইবা আমরা মনাই ভাই।
আসসালামু আলাইকুম, আশা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা NAZ FILM F নিয়ে এফের কাজ করছি বা নকল বড় মজার কাজ এবং শিক্ষণীয় একটা নাটক করছি। আপনারা দেখবা, দেখলে আপনারা ভরপুর বিনোদন পাইবা। এই নাটকটা আপনারা খুব শীঘ্রই আশা করি কালকে কালকে পাইতে পারবেন, বুঝছেন? ও চ্যানেলের মাঝে আপনার ফেলবে, আপনার কিতা করতে হইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব। সারাদিন বা নকল রইতে চলিয়া, বুঝছেন, কাম করছি যে গরম আছি নিকানে মনতে চালিয়ে আসলাম, মনতে চালিয়ে বাগা মারিয়া গেছেন কি তাদের নাটক দেখবে। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের এলাকার বিশিষ্ট সম্মানী, বিশিষ্ট গঞ্জুরি।
আন্ডার এলাকার নাই বে, আন্ডার টিমর
এই আমরা সরি সরি, আমরা টিমের বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট গঞ্জুরি মতই মিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকল, NAZ FILM F কাজ আজকে করছি। দুইজন পরিচালক আসলা, মিজানুর রহমান আকবরের পরিচালনা নাটক একটা, আর ওই লাগে আমরা মনা হিসাবের পরিচালনায়
আমার পরিচালনা নাটক হচ্ছে বিদেশি লেগা।
জি সেটাই কম নাই, দুইটা নাটক সুন্দর। তবে আপনারা দেখবা, আপনারা নাটকগুলা দেখলে তো বুঝবা কত সুন্দর নাটক দুই পরিচালকে করছেন। রিকোয়েস্ট, অনুরোধ, NAZ FILM F যদি কেউ সাবস্ক্রাইবার করেন না, সাবস্ক্রাইবার করবা। বেচারা যে প্রযোজকে আমরা খুব মায়া করেন, মহব্বত করেন, আর আপনারা দর্শক হলতে কিন্তু আমরা মায়া করেন, এর লাগে আমরা এখনো খারাপ না কিতাবা
আপনারা ঋণ আমরা জীবনে শোধ করতে পারতাম না। আপনারা আমরা নাটক দেখেন বিদায় আমরা এখন খারাপ আছি। আপনারা লাগে আমরা ভালোবাসা সব সময় থাকবো। আপনারা দোয়া করবা আর সুন্দর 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 নাটক দেখবা করে বইয়া বইয়া।
ভাইয়া মাইয়া।
আর এখন এসে গিয়া বক্তব্য নিয়ে আসবেন আমাদের এলাকার ছোট্ট শিশু শিল্পী আরুয়া ক্রেতা করেন আমার মায়ার ভাই, আমার মন্তাজ আলীর ছেলে আফজল।
NAZ FILM F, ও NAZ FILM F YouTube channel আজকে শুটিং করলাম আস্তা দিন। NAZ FILM F YouTube channel হইলে গিয়ে আন্ডার ফুরকান ভাই, ফুরকান ভাই কাম শুরু করলে তো আল্লাহ দিলে ঠিক আছে, কাম বাদেও কাড়া দেও একটা ভিডিও দেওয়া লাগে, ভালো লাগে। আস্তা দিন আছে আনন্দ করিয়া তান শুটিং করি না নি অলিসা, তাই না আমার অলিসা বাবার ভাই, আমার ভাই, আমার চাচা, বুঝলাই নি?
এখন লিখতে পারছি
অলিজা মাইতে হয় কোনটা
আমি আর কিতা মারতাম, যা মাতার তো তুমি তাই মাতিলেইছো।
80টা লাখ টাকা।
মেলাজি না মাত্র তুরা
কত নাজ ফিল্ম এফ।
নাচ ফিল্ম এফর আজ কাজ করলাম আমরা ফুরকান ভাই।
আসসালামু আলাইকুম, নাচ ফিল্ম অ্যাপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবরে শুভেচ্ছা। তো আজকে আমরা অসাধারণ দুইটা নাটকের অভিনয় করছি, প্রত্যেকেই স্টার, সবে খুব আগ্রহ বড়িয়া নাটকটা কাজ করছে না। আর নাটকের পরিচালনাটা আসলা বিশ্বের 2 কোটি মানুষের কাছে জনপ্রিয়, 2 কোটি মানুষের হার্টথ্রব, খুব অত্যন্ত জনপ্রিয় চরিত্র মেহেদি খান ফাহিম মনাইমি, আপনারা সবে জানেন তার পরিচালনা নাটকগুলো অত্যন্ত অত্যন্ত জনপ্রিয়, প্রত্যেকটা নাটক অনেক প্রিয়। পাশাপাশি আসলে আমরা যে ক্যামেরাম্যান সিলেটের অন্যতম স্বনামধন্য একজন ক্যামেরাম্যান ডিওপি, আমরা যার নিপুণ হাতের সহ অনেক সুন্দর সুন্দর নাটক বাড়িয়ে ফয়েজ আহমেদ মিজান।
ও
আর পাশাপাশি আমরা যারা আছেন মতই ভাই আছেন, বুশরা, সাদিয়া, আফজল, প্রত্যেকে স্টার, তারার লগে আমিও নগণ্য একজন মানুষ আছি। আশা করা যায় আপনারা সবে দেখবা আমরা প্রত্যেকটা নাটকের যে মেসেজগুলো আয় মানুষের লাগে শিক্ষামূলক মেসেজ, এগুলা দেখার পরে আমরার মাঝে যে অসঙ্গতি আছে, আমরা যে দুর্বলতাগুলো আছে, অসম্পূর্ণতা আছে, এগুলো আমরা খাটাইয়া উঠতাম পারবো। আশা করা যায় আমরা অনেক পরিশ্রম করে নাটকটা করছি, আপনারা সবে দেখবা এবং নাচ ফিল্ম অ্যাপ এটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের এলাকার প্রবীণ যুবক ফাহাদুর রহমান ফাহাদ।
ওখানে আন্ডার এলাকার বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট পুত্র সন্তান, কি দেখে পুত্র জেরাতি পুত্র সন্তান কইলা সাদিয়া বড়টা আমি কোনটা কইবা?
জেরাতি বেটি সাজ্জা বেগম কুত্তা জেরাতি বেটি সাজ্জা বেগম
আসসালামু আলাইকুম। আমি আর কিতা কইতাম, সকলে হলতা কইলিছেন তো ওখানেও খালি কইমু নাচ ফিল্ম এফ ও আপনারা সবাই চোখ রাখবা, আর কিছু করার নাই।
এখানে চোখ রাখি নাটক দেখা লাগতো না।
ধন্যবাদ বুশরা বেগম বু, তুমি মারতে চান।
ধন্যবাদ।
প্রথমেও আমি আমার পরিচয় দিলাই, পার্সোনালি আমার পরিচয়টা হইল মানে নাটকের জগতে আমার পরিচয় হইল বুশরা বেগম বু। আমি সবসময় বুর ক্যারেক্টার করি, মার ক্যারেক্টার খুবই কম করি। ইনো সাদিয়া আমার ম্যাক্সিমাম সময় হতিন থাকে, জাল থাকে, আফজল থাকে আমার দেওর বাই, আর মনাই মিয়া তো আপনার। যাই হোক, এখন আমরা এখনও খবর যে Naz film F YouTube channel আপনারা সাবস্ক্রাইব করবা, কারণ আমরা প্রতি সপ্তাহে ও চ্যানেল থাকি বা প্রতি মাসে না হইলেও একটা নাটক যাইব আমরা। তো আপনারা যদি আমরা মায়া করিয়া থাকেন আর আমরা যদি মানে লাভার ভিউয়ার্স হইয়া থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো সকলে কইলাম আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।